নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার ইউটিউব আর ফেসবুকের সকল বন্ধুকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। এই যে মাম্মাম স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। মাম্মামের ড্যাডি আজকে একটু বিজি, তাই ওর বিট্টু দাদা ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসবে। বললাম না মামসোনার ড্যাডি একটু ব্যস্ত আছে, তাই জন্যে আমি একটু দোকানে চলে গিয়েছিলাম। দোকান থেকে আসার পরেই এই যে দুপুরে রান্না করতে বসে গেছি। আর দুটো ডিমকে একসঙ্গে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে হাফ হাফ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এই যে এপিট ওপিট লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই কড়াতেই তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এই যে কেটে রাখা আলুগুলো তুলে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। আর এর সাথে সাথে টমেটোও কেটে দিয়ে দেবো, যাতে টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে যায়। আলুর সাথে সাথে টমেটোটাকে ভেজে নিয়েছি। আর একটাই টমেটো দিয়েছি, দু পিস করে দিয়েছি। দু পিস করে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এদিকে কেটে রাখা পেঁয়াজটাকেও তুলে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিম আলুর সবজিটা যেভাবে প্রতিবারই বানাই তো সেইভাবেই বানাবো। আর আমার মনে হয় ডিম ভেজে রান্না করার থেকে সেদ্ধ রান্না করলে তাড়াতাড়ি হয়, কিন্তু ভেজে রান্না করলে ডিমটা খেতে বেশ ভালো লাগে। আর এই যে এদিকে আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম। এইভাবে ডিম ভেজে রান্না করলে না মামসোনার ড্যাডি ভীষণই পছন্দ করে, কিন্তু আমার সময় বাঁচানোর জন্য মাঝে মাঝে আমি কী করি, সেদ্ধ করে রান্না করি। আর যখন খুবই ফাটা ডিম বেরোয় দোকান থেকে, তখন সেই ডিমগুলো কী করবো, বাধ্য হয়ে এরকম করে ভেজে রান্না করতে হয়। রেগুলার যে মশলা দিয়ে রান্না করি সে মশলাগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে এই যে ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটে উঠেছে, এবার এতে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে 4-5 মিনিট মতো ঢেকে রান্না করলে সবজিটা হয়ে যাবে। 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে নিয়ে অল্প একটু গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এই যে সবজিটা নামিয়ে নিচ্ছি। আর এতে যদি একটু ধনে পাতা থাকতো আরোই ভালো হতো খেতে, কিন্তু ধনে পাতা নেই, তাই এমনিই নামিয়ে নিচ্ছি। আজকে দুপুরের প্রতিটা রান্নাই মামসোনার ড্যাডির পছন্দের। এই যে টক পালং শাক রান্না করব, তাই জন্যে কড়াতে তেল গরম করে নিয়ে কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। টক পালং শাকটা আমি পাশের ওভেনেতে ডাল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মুসুর ডাল দিয়ে, সেটাকেই ফোড়ন দেবো। আর এই যে এদিকে হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আর এই সেদ্ধ করে রাখা টক পালং শাকটা তুলে দিচ্ছি, ডাল আর পালং শাকটা তুলে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটা ফুটিয়ে নেব। আর স্বাদ মতো লবণও দেবো। ডালটা তো ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ডালটা নামিয়ে নেব। আর টক পালং শাকটা তো আমি এইভাবেই রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
যদি নতুনত্ব কোনো রেসিপি থাকে নিশ্চয়ই আমি বানাবো এটাকে। রোজকারের মতোই দুপুরের মেনুটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ভাতটা আমি সকালবেলাই বানিয়ে নিয়েছিলাম, ভাতটা ঠান্ডাও হয়ে গেছে। আর এই যে এদিকে রয়েছে মামসোনার ড্যাডির পছন্দের ডিম ভেজে আলু দিয়ে তেল ঝাল, আর তার সাথে রয়েছে মামসোনার ড্যাডির পছন্দেই রয়েছে বেগুন ভাজা। আর বেগুন ভাজা তো আমাদের মাম্মামের ড্যাডি কেন, আমাদের বাবুও ভীষণ ভালোবাসে। আর এই যে এদিকে রয়েছে টক পালং। ডালটা দেখতে মানে সবুজ সবুজ লাগছে, তাই না? আর চিন্তা একটু মাম খাবে কিনা এই ডালটা। এই যে এদিকে মাম্মাম একা একা বসে খেলা করছে, বাড়ি থেকে এখন সেরকম বেরোয় না, নিজে নিজের মতোই নিজে খেলা করে। আর এই যে পুতুল নিয়েছে, পুতুল নিয়ে আর ওর এই তোয়ালটাতে শুইয়ে দোল খাওয়াচ্ছে, একবার করে দোল দিচ্ছে, আবার একবার করে নামাচ্ছে, আবার কখনো এই ডলটাকেও দোল খাওয়াচ্ছে। এখন বিকেল 5:30 মতো আরে বাজে। এই যে আমি রেডি হয়ে গেছি, বাবুকে নিয়ে ক্যারাটে ক্লাস যাবো। বাবুকে ক্লাসে ছেড়ে দিয়ে একটু কসমেটিকের মাল আনতে যাব দোকানের জন্য। তো বাবুর ড্যাডি যায়, কিন্তু কসমেটিকের মাল আনতে হবে তো, তাই জন্যে আমাকে যেতে হচ্ছে। আমাদের বাড়ি থেকে 5 মিনিট মতো মেন রাস্তায় আসতে হয় হেঁটে, তারপর গাড়ি ধরে, গাড়ি মানে টোটো ধরে, অটো ধরে 10 মিনিট মতো লাগে। এই যে চলে এসেছি, এসে বাবুকে নামিয়ে দিলাম। বাবুকে নামিয়ে দিয়ে আমি যাব বাজারে। কসমেটিকের সাথে সাথে কিছু মুদিখানার দোকানেরও মাল মাম্মামের ড্যাডিকে এনে দিয়েছি। আর এই যে কসমেটিকের যে কটা মাল আমার অর্ডার ছিল সেইগুলোই নিয়ে এসেছি। আর একটা পলা অর্ডার ছিল, আর একটা এই যে একটা চুড়ি বলে কি পেটি বলে জানি না, তো এটা অর্ডার ছিল, এটা নিয়ে এসেছি। একটা আইলাইনার অর্ডার ছিল, আইলাইনার নিয়ে এসেছি। একটা এই যে চিক অর্ডারে ছিল, সেটাও নিয়ে এসেছি। আর এই যে ব্লু কালারের চুড়ি, কালারটা খুব সুন্দর তাই না? এই যে চুড়িগুলোও নিয়ে এসেছি। বাবু ক্লাস থেকে আসতেই বাবুকে খিদে লেগে গেছে। দুপুরবেলা অনেক সময় আগেই খেয়েছিল, প্রায় 4টে 4:30-র দিকে খাওয়া হয়েছিল। আর এই যে বাবুর খিদে লেগে গেছে, বাবু চানাচুর মুড়ি নিয়ে বসে পড়েছে খেতে। বাজার থেকে মাল নিয়ে বাবুকে ক্লাস থেকে বাড়ি নিয়ে আসতে প্রায় রাত্রি 9টা মতো বেজে গেছে। এসে খানিকক্ষণ দোকানে ছিলাম, দোকান থেকে এসেছি এই যে 10:45 মতো বাজে। এসে আর লেট করিনি, একসঙ্গে 3টে গ্যাস জ্বেলেছি। এক পাশে রুটি বসিয়েছি চাটুতে, এক পাশে আলু ভাজা বসিয়েছি, আর এই যে এদিকে পায়েস বসিয়েছি। পায়েসটা না কদিন ধরেই আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল, তাই জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে রুটি হচ্ছে, আর এই যে এদিকে আমি একটা একটা করে রুটি বেলে নিচ্ছি। একসঙ্গে সবকটা রুটি সেঁকে নেব। এই যে চাটুতে আমার রুটিগুলো সেঁকা হয়ে গেছে, এবার এটা গ্যাসেতে সেঁকে নিচ্ছি। এক এক করে সবকটা রুটি সেঁকে নেব। আর এর সাথে সাথেই যে আলু ভাজাটা বসিয়েছি না, সেটাকে এক একবার করে নেড়ে নেব। আর রুটিগুলো এতটাই সফট হয়েছে, প্রতি কটাই রুটি আজকে ফুলেছে।
এই যে রুটিগুলো সেঁকে নিচ্ছি, একদম যেন বালিশের মতো ফুলে উঠতেছে। মাম্মাম তো পাশে রয়েছে, দেখছে আর ভীষণ খুশি হচ্ছে, আনন্দ করছে। এখন রাত্রি 11:30, 11:45 মতো আরে বাজে। এই যে রাত্রির খাবার নিয়ে বসে পড়েছি। রাত্রির খাবারে রয়েছে রুটি, আলু ভাজা আর পায়েস। মাম্মাম পায়েস খেতে পছন্দ করে না, তাই মাম্মামের আলু ভাজা দিয়েছি। ও আলু ভাজা দিয়ে রুটি খেয়ে নেবে। আর এই যে বাবু পায়েস ভালোবাসে খেতে, আমার মতো মিষ্টি জিনিস। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.